হ্যালো গাইজ, সরাসরি আমি খাওয়া দাওয়ার ভিডিও করছি, কারণ সকালে এত ব্যস্ত ছিলাম, ভিডিও করা হয়নি। তো আমি এখন সেজে গেছি, আমি এখন যাব হচ্ছে শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম আমি। এই দেখতে পাচ্ছ যাচ্ছি, তো চলে আসলাম, দেখতে পাচ্ছ ফাইনালি শ্বশুর বাড়ি চলে আসলাম। তারপর একটু রেস্ট টেস্ট করে ভাইজি, আমি আর শ্বশুর যাচ্ছি হচ্ছে মোটর সাইকেল করে আমরা যাচ্ছিলাম হচ্ছে বেতাহাট, আর ওরা সবাই টোটোতে করে গিয়েছিল। তারপর স্ট্যান্ডে রেখে দিলাম, স্ট্যান্ডে রেখে দেওয়ার পর তারপর যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে দেখতে পাচ্ছ চলে আসছি মন্দিরের এখানে, ভিড়, খুব ভিড় গাইস। তারপর একটু নাগরদোলাদের ওইদিকে চলে গেলাম, দেখতে পাচ্ছ সব সার্কেস টার্কেস আসছে, এই যে নাগরদোলা। তারপর একটু দোকানের ওইদিকে চলে গেলাম ঘুরতে, দোকানের ওইদিকে গিয়ে তারপর মসনাদের ওইদিকে চলে গেলাম, মসনাদ এখানে ওটাই ছিল। তারপর একটু টিকিটের মতো খেলে নিলাম। তারপর খাওয়া দাওয়া করছিল সবাই এখানে, তারপর খাওয়া দাওয়া করছিল। তারপর ঘোরা শেষ আমাদের, এখন যাচ্ছি আমরা বাড়ি। দেখতে পাচ্ছ ভাইজিটা হাই করে দিল। তো গাড়িতে উঠলাম, তো গাড়িতে ওঠার পর ভাইজিরা বলছে যে মুখ চোখ শেষ সব। তারপর যাচ্ছি ধলকনে আসলাম, তারপর একটু খাওয়া দাওয়া করতে, ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে আসলাম। রাত হয়ে গেল অনেক।